সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা প্রত্যেকেই ভিডিওটা দেখুন এবং থাম্বনেলে লেখা অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। আজকে আলোচনা করব একজন জাহেল মুরুক্ষ, সে মানে ভিডিওর মাধ্যমে মানুষের কাছে একটা ভুল বার্তা ছড়াচ্ছে। ভাঙড়ের সমস্ত জাতি ধর্ম বর্ণ মানুষ, ছোট বড় প্রত্যেকেই দু হাজার ছাব্বিশে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে না পেতে চায়। ভাইজানকে সবাই দু হাজার ছাব্বিশে আবার এমএলএ হিসাবে সবাই দেখতে চায়। এই জন্য এই জাহেল মুরুক্ষ এর কিন্তু সহ্য নিচ্ছে না যে ভাঙড়ের মানুষ কেন এই কথা বলবে যে নওশাদ সিদ্দিকী ভাইজান আবার দু হাজার ছাব্বিশে এমএলএ হয়ে আসুক, এ মুসলমান হয়ে এর হিংসা শুরু হয়ে গিয়েছে। তাহলে চিন্তা করুন, আজ নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভাঙড়ের কিছু মহিলারা এবং এরা বলছে যে না, আমরা অনেক নেতা দেখেছি, অনেক মানুষকে দেখেছি, এরা মানে জিতেছে, নিজের চিন্তা করেছে, এরা গরিব মানুষের চিন্তা করেনি। কিন্তু ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি নিজের চিন্তা না করে তিনি গরিব মানুষের চিন্তা করেন। এই জন্য ভাঙড়ের কিছু মহিলারা এরা প্রকাশ্যে বলছে যে আমরা দু হাজার ছাব্বিশে আমরা আমাদের নয়নের মণি ভাইজান নওশাদ সিদ্দিকীকে চাই। বুঝলেন না কথা? তাহলে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যে এই কথাটা বলছেন, তাহলে ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানের যে কথাগুলো তিনারা তিনার ব্যবহার এমএলএ হিসাবে তিনার ব্যবহার ভালো পেয়েছেন, এমএলএ হিসাবে তারা এমএলএকে সবসময় কাছে পেয়েছেন এবং তিনি যে মানে কি গরিব মানুষের উপকার করতে পেরেছেন, এই জন্যই তো তারা এই কথাটা বলছে। আজ কিছু মানুষ তুলে ধরে যে ভাই ভাইজান নাকি কোনো কাজকর্ম করেনি, তো এখানে কি করে কাজ করবে? শাসক দলের হাতে যদি থাকে তাকে তো কাজ করতে দেবে না, এটা তো সবাই জানে। কিন্তু তিনি তো যথেষ্ট যা চেষ্টা করেছে, যথেষ্ট তিনি কাজ তো করেছে, একেবারে তো জিরো নয়, কাজ তো কিছুটা করেছে। তাহলে আজ এখানে জানতে হবে যে ভাইজান যে কথাটা বলতে চাইলেন, যে তিনি বললেন যে আমি আমাকে ভোট দিলেও কাজ করব, না দিলেও কাজ করব, আমি চাই গরিব মানুষের পাশে আমি থাকব। তাহলে এই যে ভাইজান যে এত সুন্দর কথাগুলো বলেন, তিনি যে বক্তব্যগুলো দেন, তিনার বক্তব্যের মধ্যে কোনো ভুল মানে কি পাওয়া যায় না। অনেক নেতা মন্ত্রী দেখে দেখতে পাওয়া যায় তারা ধর্ম নিয়ে রাজনীতি করতে চায়, নিজের ধর্মের মানুষকে একা বলে যে আমরা বাঁচাবো, কিন্তু ভাইজান তো কোনোদিন বলে না যে আমি মুসলমান ধর্মের জন্য একা। তিনি বলে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের জন্য আমি আছি, থাকবো। তাহলে তিনার যে বক্তব্য, তিনি যে এত সুন্দর আলোচনা করেন, সে আলোচনার মধ্যে আমরা দেখতে পাই যে তিনি একজন যোগ্যতম একজন নেতা। বুঝলেন না কথা? তাই ভাঙড়ে মানুষ উপকার পেয়েছে, তাই ভাঙড়ে মানুষ ভাইজানকে পেতে চায়। এই জাহেল মূর্খ এর কেন মানে কি এত হিংসা হচ্ছে, এর কেন অহংকার হচ্ছে? ভাইজানের এমএলএ হওয়া এর পছন্দ হয় না কেন? সে অন্যজনের গোলাম করছে এই জাহেল মূর্খ, তার জন্য তার হিংসা হচ্ছে। তা আপনি যার গোলাম করছেন, যার দিকে আপনি চামচাগিরি করছেন, আপনি করুন না। আপনি কেন ভাইজানের বিরুদ্ধে আপনি কেন প্রতিবাদ করতে চাইছেন? জনগণ যদি চায় ভাইকে, তো মানে আপনারও তো হিংসা কেন? আপনার কি হয় ইচ্ছা আছে নাকি? আপনি দাঁড়ান, আপনার যদি অত মানে হিংসা হয় আপনি দাঁড়ান গা, আপনি কে নিষেধ করছে? তো এইগুলো মানুষের কাছে এইগুলো বলে ভিডিও তৈরি করে কোনো কাজ হবে না, কারণ মানুষ জানে যে হক পথে কে আছে। আজ প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ বুঝতে পারছে, শিক্ষিত মানুষ সবাই বুঝতে পারছে যে এইরকম নেতা যদি মানে কি থাকতো তাহলে সমাজে একটা উন্নতির মধ্যে আসতো, পতন ঘটতো না। এই জন্য প্রত্যেক মানুষই চাইছে যে ভাইজানকে। আর কিছু কিছু মানুষ যারা কাঞ্চুস হিংসুক, এরা বলছে যে না কেন মানে কি এটা করবে। কিছু কিছু মানুষ বলে যে পীরের বাড়ির লোক কেন রাজনীতি করবে, পীরের বাড়ির মানুষ কেন রাজনীতি করতে যাবে। তা আমি বলবো যে কোন মানে কি যে এখানে ধারাতে লেখা আছে যে পীরের ছেলে রাজনীতি করতে পারবে না, একজন মৌলানা রাজনীতি করতে পারবে না, তো রাজনীতি এই মূর্খ মানুষ কি রাজনীতি করবে? সমাজগুলোকে রসতলের মধ্যে নিয়ে যাবে? এখানে কেন এই কথাগুলো বলা হচ্ছে? কারণ এখানে বলার একটা উদ্দেশ্য, যারা খেয়ে খেয়ে যাদের জিভটা লম্বা হয়ে গিয়েছে তারা ভাবছে আর যদি সৎ পথে সঠিক যদি মানুষগুলো রাজনীতি করে তাহলে আমরা খেতে পাবো না। এই জন্য তারা বলে যে কেন পীরের ছেলে কেন রাজনীতি করবে? রাজনীতি করা প্রয়োজন আছে যে মানুষের কাছে স্বচ্ছ, মানুষের কাছে সঠিকভাবে সব কিছুকে তুলে দেওয়ার জন্য সঠিক মানুষ একটা প্রয়োজন।
এই জন্য যাতে কোনো মানুষ যেন কোনো বিপদে পড়ে না থাকে, সমাজে একটা উন্নতি থাকবে, মানুষ চাকরি পাবে, মানুষ শিক্ষার দিন মানে শিক্ষার হারটা বাড়বে এবং গরিব মানুষ মানে বঞ্চিত যারা আজীবন ধরে সরকারের প্রকল্প থেকে যা বঞ্চিত তারা যেন সমানভাবে অধিকার পায়, এইগুলো যাতে মানে কি মানুষের ইনসাফ মানে কি করা হয় সেইগুলো আমাদের কিন্তু করা হয় না। এই জন্য কিছু স্বচ্ছ মানুষ আমাদের প্রয়োজন যারা আমাদের দিক দিয়ে সেইগুলো তুলে ধরবে, আর সেইগুলো তুলে ধরে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। এই জন্য ভাইজানের যে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ভাঙড়ে তিনি এমএলএ আছেন, ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশে আবার তিনি এমএলএ হবে, এটা আমাদের প্রত্যেকের আশা। কিন্তু ভাঙড়বাসী মানুষকে অনুরোধ করব যে আপনারা যদি চান যে আপনাদের পাশে রাখতে, আপনাদের পাশে আপনারা যদি রাখতে চান তাহলে ভাইজানকে আপনারা আবার দুহাত তুলে দোয়া করবেন। এই জন্য যারা ভাইজানের বিরোধিতা করবে তাদের কোনো কথায় সমালোচনায় কান দেবেন না। আপনারা তো দেখছেন ভাইজানে কি মানে করছে, আপনাদের জন্য কতটা কি করে আপনারা সবাই জানেন। তাই চেষ্টা করবেন যে ভাইজানের মানে পাশে থাকা ভাইজানকে সহযোগিতা করা। ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ আসলে দেখতে পাওয়া যায় ভাঙড়বাসী ভাইজানের জন্য কেমন আশীর্বাদ করছে, আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন। তাই এই সমস্ত মূর্খ জাহিলদের কথা শুনে আপনারা কেউ ভুল বুঝবেন না এবং আপনারা কেউ মানে কি ভাইজানের কাছ থেকে সরে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা তৌফিক দান করুক। আল্লাহুম্মা।